ওগো শুনছো, তুমি কিছু একটা করো, এ না হলে আমাদের বাচ্চাগুলোকে আর বাঁচাতে পারবো না। এই পানির ভিতরে কিভাবে বসবাস করব আমরা? হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, কিছু একটা ব্যবস্থা আমাদের এখনই করতে হবে, তা না হলে এই ছানাগুলোকে আমরা আর বাঁচাতে পারবো না। ওগো শুনছো, তুমি কিছু একটা করো, এ না হলে আমাদের বাচ্চাগুলোকে আর বাঁচাতে পারবো না। এই পানির ভিতরে কিভাবে বসবাস করব আমরা? হ্যাঁ গিন্নি, তুমি ঠিকই বলেছ, কিছু একটা ব্যবস্থা আমাদের এখনই করতে হবে, তা না হলে এই ছানাগুলোকে আমরা আর বাঁচাতে পারবো না। অতি বৃষ্টির কারণে এদের জ্বর, নিউমোনিয়া হতে পারে। গিন্নি, সবই তো আমি বুঝতে পারছি, কিন্তু এদের নিয়ে যাব কোথায়? সব জায়গাতেই তো বন্যা আর পানি, এরা তো ভালো করে উড়তেও পারে না যে এদের এ ডালে থেকে ও ডালে নিয়ে যাব। এখন কি করব গিন্নি, চারিদিকে তো পানি আর বন্যা। ওগো, আমরা একটা কাজ করতে পারি, আমাদের কাছে এই গাছের গুঁড়িগুলো আছে, এই গুঁড়িতে করে আমরা আমাদের ছানাগুলোকে ভাসিয়ে নিয়ে অন্য জায়গায় চলে যাব, যাতে ওরা ভিজবে না। আর ওদের গায়ে আমরা রেইনকোট পরিয়ে দেবো, তাহলে বৃষ্টির পানি আর ওদের গায়ে লাগার কোনো সম্ভাবনা থাকবে না। আচ্ছা ঠিক আছে, তাই করি, তুমি ভালো কথাই বলেছ।